ধন্যবাদ ইতিমধ্যেই আজকের এই সংবাদ সম্মেলনের যে আনুষ্ঠানিক বক্তব্য সেটি পাঠ করেছেন জুলাই ঘোষণাপত্র যেটি গত পাঁচই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকলের সামনে পাঠ করেছেন জাতির উদ্দেশ্যে প্রকাশ করেছেন আমি মনে করি এই ঘোষণাপত্র যেহেতু এবং সেহেতু মার্কা একটা ঘোষণাপত্র এই ঘোষণাপত্রে জাতির যে আশা আকাঙ্ক্ষা জনগণের যে প্রত্যাশা তার ছিটে ফোটাও আমরা লক্ষ্য করি নাই এই ঘোষণাপত্রটি হয়েছে একটি এক কেন্দ্রিক একটি নির্দিষ্ট দলকে সামনে রেখে বোধ হয় এটা প্রণয়ন করা হয়েছে যেমনটি আমরা বলি বারবার উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধের পরে আমাদের যে সংবিধান এই সংবিধান শেখ মুজিবুর রহমান সাহেবকে সামনে রেখে তৎকালীন যে সংবিধান প্রণয়ন কমিটি তারা সেটা প্রণয়ন করেছিলেন তা আজকের এই ঘোষণাপত্র দেখেও মনে হচ্ছে যে কোনো একটি দলকে সামনে রেখে এটা তারা সুনিপুণভাবে প্রণয়ন করেছে আমরা এমন ঘোষণাপত্র চাই নাই যে ঘোষণাপত্রে জাতির আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন তারা দেখাতে পারে নাই বা পারবে না এই ঘোষণাপত্র যেভাবে তারা প্রণয়ন করেছে মনে হচ্ছে তারা নির্দিষ্ট একটি গোষ্ঠীকে কিংবা একটি দলকে খুশি করার উদ্দেশ্যে এটি তারা প্রণয়ন করেছে এই ঘোষণাপত্রে আমাদের জাতিসত্তার যে ইতিহাস এই বাংলাদেশের যে ইতিহাস সেই ইতিহাসের পরতে পরতে জনগণের কোনো অংশগ্রহণ আমরা লক্ষ্য করি নাই এই যে জুলাই গণভ্যুত্থান যে গণভ্যুত্থানে প্রায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন হাজার হাজার মানুষ রক্ত ঝরিয়েছেন যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ তাদের অবদানকে এই ঘোষণাপত্রে তুলে ধরা হয় নাই এই ঘোষণাপত্রে সাতচল্লিশ নেই একাত্তর আছে কিন্তু সেটাও এক পেশে এরপরে আমি যদি আজকে প্রশ্ন করি এই যে জুলাই গণভ্যুত্থান দু হাজার চব্বিশ সালের আগস্ট এবং জুলাই মাসে এটি ওই একাত্তরকে কেন্দ্র করে সংঘটিত হয় নাই এই জুলাই গণভ্যুত্থান সংগঠিত হয়েছিল বিগত আগামী দুঃশাসনকালের এই পনেরো ষোলো বছরের যে জুলুম নির্যাতন যে গম এই ঘটনাগুলোকে কেন্দ্র করে এদেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে এই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল আমার আজকে দু সালের যে পিলখানার নারকি হত্যাকাণ্ড এই নারকি হত্যাকাণ্ডের মাধ্যমে আওয়ামী ফেসিবাদকে আনুষ্ঠানিক ভাবে এই বাংলাদেশে ভারতীয় পরিকল্পনায় তারা প্রতিষ্ঠা করেছিল কিন্তু অত্যন্ত লজ্জার বিষয় দুঃখের বিষয় সেই পিলখানার নারকি হত্যাকাণ্ডকে এই সরকার ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করে নাই দু হাজার সেই তেরো সালের পাঁচই মে সাপলা চত্বরে হেফাজতে ইসলামের উপরে সেই ভারতীয় পরিকল্পনায় আওয়ামী সেই গুন্ডা বাহিনীর যে নারকীয় তাণ্ডব এই তাণ্ডবকেও তারা উল্লেখ করে নাই এর মাধ্যমে আমি মনে করি এদেশের ধর্মপ্রাণ লাখো কোটি মুসলমানের হৃদয়ে এই ঘোষণাপত্রের মাধ্যমে কোটের আঘাত করেছে অন্তর্বর্তীকালীন সরকার আমার সব অবাক লাগে যে আন্দোলনের বীজ আমরা দু সালে বপন করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সেই ঐতিহাসিক কোটা আন্দোলনের মাধ্যমে সেই কোটা আন্দোলন না হলে এই চব্বিশ সালের গণভ্যুত্থান হত কিনা এটা কিন্তু বড় একটা প্রশ্নের বিষয় আপনারা জানেন সেই কোটা আন্দোলন করতে গিয়ে আমরা হাজারো বাধা বিপত্তি হামলা মামলা জেল জরিমানা রিমান্ড সহ্য করেছি আমি ফারুক হাসান এক টানা পনেরো দিন রিমান্ডে ছিলাম আমার সহযোদ্ধরা রিমান্ডে ছিল এই যে এখানে যারা আছে প্রত্যেকে জুলম নির্যাতনের শিকার হয়েছে তারপরে হাসিনা আংশিক আমাদের দাবি মেনে নিলেন এরপরে যখন আদালতের ঘরে বন্দুক রেখে আবারও কোটা ফিরিয়ে আনা হলো সেই কোটা ফিরিয়ে আনার প্রতিবাদে দু সালে এই বৈষম্য বিরোধী ব্যানারে সেই আন্দোলনটা শুরু হলো তাহলে দু হাজার আঠারো সালের কোটা আন্দোলন এই কোটা আন্দোলনকে তারা স্কিপ করে বাইপাস করে এরকম একটি এক পেসে জুলাই ঘোষণাপত্র দিয়েছে এরপরে আমাদের খুদে বাচ্চারা আমাদের ভাইরা ছোট বাচ্চারা দু সালে নিরাপদ সড়ক আন্দোলন করেছে যে আন্দোলন সারা পৃথিবীতে বিরল একটি ঘটনা এমন আন্দোলন পৃথিবীর আর অন্য কোনো দেশে সংগঠিত হয় নাই কিন্টার গার্ডেনের বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে টুয়ে এ পড়ে তারা রাজপথে নেমেছে তারা পুলিশ এস মন্ত্রীর গাড়ি থামিয়ে বলেছে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে সাময়িক অসুবিধার জন্য দুঃখিত সারা পৃথিবীর চোখ খুলে দিয়েছিল যে আন্দোলন সেই আন্দোলনকে এই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত না করে এই সরকার জাতির সাথে বেঈমানি করেছে প্রিয় ভাইরা আমার আজকে কথা আমাদের স্পষ্ট আজকে আমাদের বক্তব্য একবারেই পরিষ্কার আমাদের দু কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে যাদের পাঠানো রেমিটেন্সে আজকে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল তাদের সেই আপনার অবদানকে এই ঘোষণাপত্রে মূল্যায়ন করা হয় নাই তাই প্রিয় বন্ধুগণ আজকের এই যৌথ সংবাদ সম্মেলন আমি মনে করি এটা কোনো দলীয় বিষয় নয় এটা এই দেশের 8 কোটি মানুষের আকাঙ্ক্ষা এটা এই দেশের 8 কোটি মানুষের প্রত্যাশা ডিমান্ডের জায়গা থেকে আমরা এখানে চার পাঁচটি সংগঠন ঐক্যবদ্ধভাবে আজকে কথা বলছি এই সরকারকে মনে রাখতে হবে তারা কোনো একক ব্যক্তি গোষ্ঠী কিংবা দলের সরকার নয় তারা এই দেশের ছাত্র জনতার সমর্থিত সরকার কিন্তু এই সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা ক্ষমতার চেয়ারে তারা বেমালুম ভুলে গেছে তারা কাদের সমর্থনে সরকার গঠন করেছে আজকে এক একটা উপদেষ্টা নিজেদেরকে আমেরিকার প্রেসিডেন্ট মনে করে মুই কি অনুরে ভাব এসি গাড়ি বাড়ি ওই বাংলো মিন্টু রোডে হেয়ার রোডে পেয়ে তারা মনে করেছে আমাদেরকে আর কে পাই ভাই এরকম একটি অবস্থায় তারা এই জুলাইকে কলঙ্কিত করেছে আজকে বন্ধুগণ এই জুলাইকে তারা বিক্রি করে দিয়েছে এই জুলাইয়ের চেতনা বিক্রি করে তারা আজকে ওই আওয়ামী লীগের পথে হাঁটা শুরু করেছে আওয়ামী লীগ যেভাবে একাত্তরের চেতনাকে বিক্রি করে এই চুয়ান্ন বছর রাজনীতি করেছে আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা এই গণভ্যুত্থানকে বিক্রি করে তারাও সেই নব্য ফ্যাসিজমের পথে হাঁটা শুরু করেছে আমি বলতে চাই এই সরকারকে মনে রাখতে হবে এই সরকার বিএনপির সরকার নয় জামাতের সরকার নয় গণ অধিকার পরিষদের সরকার নয় কিংবা অন্য কোনো দলের সরকার নয় তারা এদেশের আপামর জনগণের সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা বাস্তবায়ন করতে না পারে তাহলে তাদের এই চেয়ারে থাকার আর এক মিনিটেও তাদের কোনো নৈতিক অধিকার নেই তাই আজকের এই সংবাদ সম্মেলন থেকে একটা আহ্বান জানিয়ে শেষ করব আপনাদেরকে দুটো জগন্নাথ হয়ে বসে থাকার জন্য এই চেয়ার দেয়া হয় নাই যদি মনে করে থাকেন বসে চেয়ারে ওই ডামাডোল দিন কাটাবেন এসির বাতাসকে সময় পার করে একটা মার্কা নির্বাচন দিয়ে বিদায় নেবেন মনে রাখবেন আপনাদের পরিণতি ওই বিগত মঈনুদ্দিন ফকরুদ্দিনের মতোই হবে এদেশের মানুষ ওই জেনতনো মার্কা কোনো নির্বাচন গ্রহণ করবে না জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেই আমরা আপনাদের কাছ থেকে সেই প্রত্যাশাটাই আমরা আশা করি সেই আশাবাদ ব্যক্ত করেই আজকে এই সংবাদ সম্মেলনের যে লিখিত বক্তব্য এই লিখিত বক্তব্যের সাথে পুরোপুরি আমরা গণ অধিকার পরিষদ সংহতি জ্ঞাপন করছি সংহতি জানাচ্ছি ইনশাআল্লাহ আমাদের লড়াই বন্ধ থাকবে না থেমে থাকবে না লড়াই চলবে আল্লাহ হাফেজ